নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবারও তোমাদের মাঝে। আর ব্যালকনিতে দেখো আমার একদম ভীষণ সুন্দর করে বিরাজ করছে আমার এই হলুদ জবা ফুলটা। ব্যালকনিটা যেন আমার একদম ভরে গেছে, ভরে গেছে এই একটা জবা ফুলেতেই। আর অপূর্ব সুন্দর কালারটাও হয়েছে, আর বেশ বড়, মানে গাছটার চেয়েও যেন ফুলটা আরও বড়। তোমরা দেখেই বুঝতে পারছো গাছটা কিন্তু খুব ছোট্ট। এই খুব বেশি দিন হয়নি এটাকে, এই এক সপ্তাহ দু সপ্তাহের মতো আনা হয়েছিল গাছটা, একদম ছোটোতেই। আর বেশ অনেকগুলো কুড়ি ধরেছিল, এর আগে আর একটা ফুল ধরেছিল ছোট, আর তারপর এইটা হচ্ছে দ্বিতীয় নম্বর ফুল দিচ্ছে। আর অপূর্ব সুন্দর লাগছে। একটা বা গাছে তো এখনও ফুল ধরেনি, শীতকালীন যে গাছগুলো বসিয়েছিলাম সেগুলোর মধ্যে। তো এই জবা ফুলটা কিন্তু দারুণ ফুটেছে দেখো সবার প্রথম। আর ওদিকের ব্যালকনিতে আর একটা জবা আছে পিঙ্ক কালার, সেটা ছোট ছোট জবা, তো সেইটাতে ফুল দেয়। আর আজকে দেখছি টগর গাছটাতে সেরকম কোনো ফুল নেই, এই দু একটা ফুটেছে। অন্য সময় অনেকগুলো হয়, অনেকগুলো হয়, মানে 10-15খানা করে ফুল ফোটে, আর সেইগুলো তুলে আমি মাকে মালা গেঁথে দিই। আর আজকে দেখছি একদমই টগর গাছটার ফুলটা সেরকম ধরেনি, দু একটা ধরেছে। আর দেখো ওই যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশেপাশের বাড়িগুলোতেও কত গাছ লাগিয়েছে, ছাদ ভর্তি শুধু শীতকালীন গাছে ভর্তি, জানো তো। আর খুব সুন্দর সুন্দর গোলাপও লাগিয়েছে। আর তবে আমি তো এখনও পর্যন্ত গোলাপ একটাও কিনিনি, দেখি যদি পারি তো দু একটা গোলাপ লাগানোর ইচ্ছা আছে। আর কি বলতো, বেশি গাছ করলে না ছোটো ব্যালকনি তো খুব অসুবিধা হয়। আর যাদের ওই যে ছাদ আছে নিজস্ব বাড়ি, তাদের তো খুবই ভালো, অনেক গাছ করা যায়। আর যেহেতু এটা ফ্ল্যাট তো সেইখানে ব্যালকনিগুলো খুব একটা বড় না, একটা বড় ব্যালকনি আর একটা ছোট, দুটো ছোট। এই ছোট ব্যালকনিটাতেই বেশি ফুলের গাছগুলো আমি রেখেছি। আর অন্যদিকের ব্যালকনিতে এমনি লঙ্কা গাছ আছে, জবা গাছও আছে, আর জুঁই টগর এই ফুলগুলো রয়েছে, মানে জুঁই ফুল, বেল ফুল, যেগুলোতে তো এখন ফুল দেবে না, ওগুলো তো গ্রীষ্মকালীন ফুল। তো গাছগুলো রয়েছে টব সমেত, তো সেই জন্য খুব অসুবিধে হয়। এই দিকটাতেই সব শীতকালীন গাছগুলো এক জায়গাতে রেখেছি। তো চলো আর বক বক না করে একদম সোজা চলে যাই রান্নাঘরে। আজ রান্নাঘরে দেখো শীতের সবজি চলে এসেছে, তো এখন খুব সুন্দর সুন্দর বাজারে ফুলকপি পাওয়া যাচ্ছে, আর ভীষণই টাটকা সতেজ। জানি শীত সারা বছরই তো এখন ফুলকপি পাওয়া যায়, কিন্তু শীতকালীন ফুলকপির কিন্তু তার আলাদাই একটা স্বাদ থাকে, সেটা তোমরা সবাই নিশ্চয়ই জানো। শীতকালীন যে কোনো সবজি তার একটা যেন আলাদা স্বাদ থাকে, আলাদা সৌন্দর্যও থাকে, তাই না বলো? আর ফুলকপি বলো, বাঁধাকপি বলো, এই যে এখন যখন বাজারে আমরা দেখতে পাচ্ছি এত টাটকা সতেজ যে কি বলবো, মনে হচ্ছে যেন জমি থেকে এই মাত্র ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে। আর এখানে দেখো আমার অনেকগুলো বড় বড় চিংড়ি রয়েছে। তো ভেবেছিলাম চিংড়ি মাছের কালিয়া করব, তারপর ভাবছিলাম যে না একটাই তরকারি করি, ফুলকপি আলু দিয়ে একটাই চিংড়ি মাছের তরকারি করে ফেলি। কারণ কি বলো তো, মা কাল রাত থেকেই ফোন করছে, পাটায় খুব ব্যথা, তো মানে বারবার ফোন করছে বলছে, তো সেই কারণেই ভাবছিলাম আজকে রান্নাঘরে বেশিটা টাইম সময় একদমই কাটাবো না, একটু রান্না বান্না করে নিই, করে নিয়ে মায়ের জন্য একটু নিয়ে যাবো। ওই একটাই তরকারি করব, ফুলকপি আলু চিংড়ি দিয়ে করে মায়ের জন্য নিয়ে যাবো, আর মাকে একটু দেখে আসবো। পায়ে ব্যথা ব্যথা করছে, হাঁটুর ব্যথার কারণে একদমই সেরকম বেরোতে পারে না, তো এখন হাঁটা চলা বেশি করতে পারে না, আর একাই ঘরে থাকে, সেই কারণে আমিই যাই বারবার ছুটে ছুটে। আর যেহেতু অনেকটা দূরে এখন থাকি, তো খুব একটা যে বললেই যে ছুটতে পারবো সেরকম তো আমার অবস্থা নয়, মানে পরিস্থিতি নয়। এদিকে নোনাও স্কুল থেকে আসবে, নোনার জন্য খাবার রেডি করে তারপর আমি দেখি কখন যেতে পারি। সেই জন্যই চেষ্টা করছি একটু রান্নাটা তাড়াতাড়ি করে করে নেবো, আর মায়ের জন্য একটু নিয়ে যাব। ফুলকপিগুলো আমি খুব সুন্দর করে এখানে ভেজে নেব, আর এই ফুলকপির সাথে একটু আলুও দেবো। আলু, ফুলকপি আর চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করব। এর মধ্যে তো মশলার মধ্যে আদা রসুন পেঁয়াজ দিয়েই করব এটা, তা নাহলে ভালো লাগবে না। আর এখন দেখো শীতের যে ফুলকপি না, এরা এখন তো আলাদা টেস্ট আর খুব ভালো লাগে। এখন এই মানে ফুলকপিকে যেভাবেই রান্না করো না কেন খুবই সুন্দর লাগে। তো এর কিছুদিন পর থেকে দেখবে আর ভালো লাগবে না, মানে যখন এই শীতের শেষের দিকটা হয়ে যায় না, তখন দেখবে ফুলকপিটা আর একদমই ভালো লাগছে না। এখন যতটা ভালো লাগছে তখন আর একদমই ভালো লাগবে না। তো সেই কারণেই এখন বাড়িতে প্রায় ফুলকপি আসে, কিন্তু রোজ রোজ তো এক মানে সবজি খেতে ভালো লাগে না, তবে টাটকা ফুলকপি দেখলেই মনে হয় যেন রান্না করি। তো ফ্রিজে অনেক সবজি ছিল, আমি দুদিন আগেও ফুলকপিটা রান্না করেছিলাম, তরকারি করেছিলাম। তো আজও ভাবছিলাম যে অনেকগুলো ফুলকপি বাবাই এনেছে, তো সেই কারণে আজও ভাবলাম যে চিংড়ি মাছ দিয়েই করে ফেলি। আর একটুখানি আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, দেখো আদা রসুন গোলমরিচ দিয়ে করছি। আর এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছি, টমেটোটাও কেটে নেব। তো এখানে মশলাটাই যে আমি রেডি করছি এখন, প্রথমে আদা রসুন এইগুলোকে আগে বেটে নেব। একবার বেটে নেওয়ার পর তারপর পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে আরও একবার আমি এটাকে বেটে নেব। প্রতিটা সবজির যেমন আলাদা গুণাগুণ আছে, যে কোনো সবজির একটা তো গুণাগুণ থাকে, তো সেরকম সবজির যেমন গুণাগুণ আছে তেমনি প্রতিটা মশলারও কিন্তু গুণাগুণ আছে। আমি এখানে গোলমরিচ দিয়েছি, তোমরা দেখলে। আমি যে কোনো রান্নাতে একটু গোলমরিচ বলো একটু লবঙ্গ বলো দিলে কিন্তু টেস্টও ভালো হয় আর অনেক উপকারও হয়। এখন যেহেতু শীতকাল, একটু চট করেই বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, এই যে লবঙ্গ গোলমরিচ এগুলো কিন্তু খুব উপকারী। এই মানে সর্দি কাশি যাদের হয়, হ্যাঁ, বা চট করে যাদের ঠান্ডা লেগে যায় তাদের খুবই ভালো খাওয়া। তো সেই কারণেই আমি তো গোলমরিচ তো আর সেভাবে নোনা খাওয়া হয় না নোনার, সেই জন্য আমি তরকারিতেই বেটে দিই। ওর একটু ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই কারণেই সবজির যেমন গুণাগুণ আছে, মশলারও গুণাগুণ আছে। তরকারিটা যখন খাবে তার মধ্যে ওর লবঙ্গ আর গোলমরিচটাও খাওয়া হবে। যাই হোক, এরকম করে করার চেষ্টা করি। আর গোলমরিচ দিলে কিন্তু যে কোনো রান্নার কিন্তু আলাদা স্বাদ আসে, এটা আমি দেখেছি। তো যাই হোক, এখানে দেখো মশলাটা বাটা হয়ে গেছে। এই যে খুব মিহি করে দেখো দুবার করে প্রথমে আমি করে নিলাম, প্রথমে আদা রসুন, তারপর আবার পেঁয়াজ টমেটোটা দিয়ে করলাম। খুব মিহি করেই দেখো মশলাটা বেটে নিয়েছি। তো ওদিকে আমি কপিগুলো দেখো ভাজা চলছে, হালকা আঁচেই আমি একটু লাল লাল করে কপিগুলোকে ভাজছি। কপিগুলো ভেজে নেওয়ার পর দেখো খুব ভালো করেই হয়ে গেছে কপিগুলো ভাজা। এরপর আমি এগুলোকে তুলে নেব, নিয়ে তারপর এরপর আমি আলুটাও একটু ভেজে নেব। তোমরা প্রথমে আলুটা ভেজে নিয়ে তারপর কপিগুলোও ভাজতে পারো, সেটাও হতো। কিন্তু আমি আগে তাতে একটু তেলটা একই তেলে হয়ে যেত, কারণ কপিটা প্রথমে দিলে যতটুকু তেল দেবে পুরো তেলটাই তো নিয়ে মানে শুষে নেবে কপিটা, সেই কারণে কপিটা শেষে ভাজাই ভালো। আমি প্রথমে আলু দেবো না ভেবেছিলাম যে আলু ছাড়া শুধু ফুলকপি দিয়ে করব। তারপরে ভাবলাম যে না একটু আলু দিই, কারণ মা একটু আলু পছন্দ করে, মায়ের যে কোনো রান্নাতে না মায়ের একটুখানি আলু চাই। তো আমি যদি মটন কষা কখনো মায়ের জন্যে করি, তো মা শুধু কষা করি, তো মায়ের জন্য আমাকে একটা হলেও আলু দিতে হয়। তো সেইটাই আমি ভাবছিলাম যে মায়ের জন্য যেহেতু নিয়ে যাব, তো একটা আলু আমি দিয়ে নিই, কারণ মা বলবে আলু দিসনি, এক্ষুনি খুঁজবে আলু এটার মধ্যে রান্না, এই রেসিপিটার মধ্যে আলু খুঁজবে মা। মা একটু আলু ভালোবাসে, যাই হোক এই জন্য আমি প্রথমে ফুলকপিটাকে ওই জন্য ভেজে নিয়েছিলাম। তারপরে ভাবলাম যে একটু আলুও দিয়ে নিই, যেহেতু মায়ের জন্য একটু নিয়ে যাব। তো তারপরে দেখো ফুলগুলোকে তুলে নিয়ে আবার একটা আলু আমি কেটে একটু ভেজে নিলাম।
তেলেতে আলুটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছিলাম। আর তারপরে দেখো বেটে রাখা মশলাটা আমি এটা দিয়ে দিচ্ছি। আর আলুর সাথে খুব ভালো করে মশলাটাকে এবার আমি দেখো মানে তেলটা ছাড়া না পর্যন্ত খুব ভালো করে কষে নেব। আর তারই মধ্যে আমি এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। ভালো করে ধুয়েই ভালো করে রেখেছিলাম। দেখো চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি আলাদা করে ভাজিনি, তোমরা চাইলে আলাদা করে ভেজে নিতে পারো। আর চিংড়ি মাছ একটু বেশি ভাজলে কী হয় বলো তো, শক্ত হয়ে যায়। তো সেই কারণে আমি আলাদা করে ভাজি না। যখনই আমি চিংড়ি মাছের মালাইকারি বলো আর যে কোনো তরকারিতেই চিংড়ি মাছ বলো, তো আমি এরকম কাঁচাই ইউজ করি। তোমরা চাইলে তোমরা এটা ভেজে নিতে পারো, সেক্ষেত্রে খুব ভালো হবে। আর না ভাজলেও এইভাবে করলেও কিন্তু খুব স্বাদের কোনো মানে খারাপ হবে না, স্বাদের কোনো কমতি থাকবে না কিন্তু। তো দেখো আলুর সাথে আমি চিংড়ি মাছটাই এইভাবে কষিয়ে নেবো মশলার সঙ্গে। আলাদা করে ভেজে আমি কখনোই করি না, এইভাবেই করে নিই। এতে টেস্টটাও ভালো হয় আর চিংড়ি মাছটাও নরম থাকে, শক্ত হয়ে যায় না। আর যদি তোমরা ভাজো তো খুব অল্প তেলে, শুধু অল্প তেলে একটুখানি ভেজে নিতে পারো, খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর চিংড়ি মাছগুলো আমার যথেষ্ট বড় বড়, দেখো বেশ অনেকটাই বেশ বড় বড়। মালাইকারি করলে কিন্তু চিংড়ি মাছের কিন্তু দারুণ হয়। তো যাই হোক, আমি এখানে আলু দিয়ে চিংড়ি মাছটাকে এইভাবেই কষিয়ে নিচ্ছি। আর তারপর দেখো ভেজে রাখা যে কপিগুলো আছে সেগুলোও দিয়ে দেবো। কপিগুলোও আমি খুব ভালো করে তো ভেজে নিয়েছি আগেই।
এই যে দিয়ে দিলাম ভাজা কপিগুলোকে। এবার একসাথেই দেখো আমি এবার মশলার সাথে কপিটাকেও খুব ভালো করে একসাথে কষিয়ে নেব। আজকে ফ্রিজে শুধুমাত্র এই চিংড়ি মাছগুলোই ছিল, তো সেইগুলোই করছি, আর কোনো মাছ আর নেই। তো বাবাই আবার গেছে মাছ আনার জন্য, তো বেশি করেই এনে রাখে মাছ, যেহেতু প্রতিদিন ও বাজারে যায় না, যাওয়ার টাইম পায় না, সকালবেলায় তো বেরিয়ে যেতে হয় অনেকটা তাড়াতাড়ি, নোনাকে নিয়ে বেরিয়ে যেতে হয়, নোনাকে স্কুলে নামিয়ে ও আবার নিজের অফিসে যায়। তো যাই হোক, সেই কারণেই আজকে একটু সকাল করেই উঠে বাজারে গেছে, কারণ বলল যে বেশি করে একটু মাছটা কিনবে। তো যাই হোক, এখানে এই মাছটাই ছিল ফ্রিজে আজকে, চিংড়ি মাছটা, তো এটাই হয়ে গেল আজকে। তো এর পরের দিনের কী মাছ আনে দেখি। তো অনেক মাছই একটু বেশি করে আনার জন্যই বলেছি, কারণ যেহেতু সারা সপ্তাহ যায় না। এখানে দেখো একটু ওলও সেদ্ধ করে নিয়েছি। এখন একটু ওল ভাতে, মানে ওল সেদ্ধটাকে একটু নুন তেল আর একটু কাসুন্দি দিয়ে মাখবো, আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে এই সময় ওলটা। আর একটাই তরকারি তো একটু আর একটা সঙ্গে আর একটা কিছু না হলে ভালো লাগে না। আর ফ্রিজে খুব টাটকা ওল ছিল, তো সেটাকেই একটু ওই জন্য সেদ্ধ করে নিলাম। দেখো খুব ভালো করে কিন্তু আমি আলু, চিংড়ি আর ফুলকপিটাকে ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। একটু ধৈর্য ধরে কম আঁচে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে মশলাটার মধ্যে দিয়ে ফুলকপিটা। তা নাহলে কি বলো তো, ফুলকপিগুলো ভালো মতো মশলা ঢুকবে না ফুলকপির মধ্যে, তো আর ভালো করে সেদ্ধও হবে না। তো আমি একটু গরম জল ইউজ করে ওটাকে চাপা দিয়ে দেবো। আর এদিকে দেখো বাবাই মাছ নিয়েও চলে এসেছে, আর একটুখানি বেশি করে মাছ আনতে বলেছি বলে ও তো একবারে পুরো বাজার তুলে নিয়েই চলে এসেছে। দেখো কত রকমের মাছ এনেছে, আর বললো খুব ভালো, মানে আজকে না মাছের বাজারে না, ও বলছে আজকে মাছের আড়তে গেছিলাম, যেখান থেকে মাছ আড়ত থেকে যেখানে বাজারে যায়, তো সেই আড়তে গেছিলো। সেই আড়তে অনেকটাই ভরে গেছিলো, 7টার সময় চলে গেছিলো। অত সকালেও বাজারে যায় না। ও বললো যে একটু আড়তে গিয়ে দেখবো কী কী মাছ। আর আড়তের মাছ কিন্তু খুব টাটকা হয় আর খুব ফ্রেশ এবং অনেকটা দাম কম হয় ওখানে। আর প্রচুর মাছ এনেছে। এটা হচ্ছে ভেটকি মাছ, জানো তো। আর ভেটকি মাছের সাইজটা দেখেই বুঝতে পারছো বেশ অনেকটাই বড় ভেটকি। আর ভেটকি মাছটা গোটাটাই নিয়েছে। আর এখানে দেখো ডিম ভরা পার্শে। ওই যে তোমাদের বললাম না আড়তে গেলে কিন্তু অনেক টাটকা টাটকা মাছ, ফ্রেশ মাছ পাওয়া যায়, আর অনেকটা দামও কম হয়। আর এটা হচ্ছে দেখো পাবদা, পাবদাও এনেছে যা দুদিন তিন দিন হয়ে যাবে। তো এরকম পার্শে মাছও অনেক এনেছে। আর এটা হচ্ছে পমফ্রেট, প্রচুর মাছ এনেছে আজকের। এই মাছ এই ধুতে পরিষ্কার করতে আমার তো মানে কোমর ব্যথা হয়ে যাবে। আর দেখো চিংড়ি মাছ যে কটা ছিল সেগুলো তো আজকে করে নিলাম কপি দিয়ে। আর এখানে আরও আজকে চিংড়ি মাছ এনেছে, তো এই চিংড়ি মাছগুলোও বেশ সাইজটা বেশ বড় বড়।
এ দেখো, তো এইগুলোকে ধুয়ে পরিষ্কার করে আবার তুলে দেবো ফ্রিজে। তো সব মাছই আজকে তো কোনো মাছই করবো না এখানে, এখানে সব মাছই আজকে ফ্রিজে তুলে দেবো ধুয়ে পরিষ্কার করে। আর অনেকটা টাইম আমার লেগেছিলো জানো তো, ওই এত মাছকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে আলাদা আলাদা করে রাখতে। আর আমি যেদিনকার যে মাছ যটা লাগবে সেরকম অনুসারেই বাক্সে আমি সেরকমভাবেই ভরে রাখি। এতে আমার এক একটা বাক্স ফ্রিজ থেকে বের করে নিতে কিন্তু খুব সুবিধে হয়। এরকম যে সাদা কন্টেনারগুলো থাকে সেই রকমের মধ্যেই আমি মাছগুলোকে প্রতিদিনের মানে সোমবার কী হবে, মঙ্গলবার কী হবে, বুধবার কী হবে, এরকম করে ডেট অনুসারে আমি সমস্ত মাছ আলাদা আলাদা করে রাখি। এতে আমার খুব সুবিধা হয়, যেদিন যেটা দরকার তো সেদিন সেটা বের করে নিতে পারা যায় ফ্রিজ থেকে। আর ফ্রিজ থেকে বেরোলে বেরোলে তো দেখবে তখন একটু সেই মানে বরফ থাকে, খুব শক্ত থাকে, অতটা তখন বাছা যায় না যে কোনটা করব কোনটা বের করব। সেই কারণে আমি আলাদা আলাদা করে রাখলে সুবিধে হয়, ইচ্ছা মতো বের করে নেওয়া যায়। আর এই যে এখানে আমার দেখো ভালো করে কষানো হয়ে গেছে ফুলকপি, আলু, চিংড়ি মাছের এই রান্নাটা খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু গরম জল দেবো, তবে খুব সামান্য গরম জল, এটা অত খুব বেশি যে ঝোল হবে তা কিন্তু না। দেখো আমার একদম আমি তৈরি করে নিয়েছি খুব সামান্য জল দিয়ে। দেখো একটু শুধু অল্প করে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ তো যখন মশলাটা কষাই তখনই হয়ে গেছিলো। এখন এবার দেখো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি দেখো একটা পাত্রে এইভাবেই দেখো আজার করে নিয়েছি। আর তোমাদের দেখাচ্ছি, ভীষণই সুন্দর টেস্টি হয়েছিল। আর দেখো আমি এবার দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে মায়ের কাছে চলে এসেছিলাম। মায়ের শরীরটা সে তোমাদের বলছিলাম না, একটু পাটার ব্যথাটা খুবই পায়ের ব্যথাটা বেড়েছে, আর আমাকে বারবার ফোন করছিল। আমারও মনটা আসার জন্যে মানে আনচান করছিল যে পাটার ব্যথা হয়েছে, একটু দেখে আসবো। তো সেই কারণেই মায়ের কাছে চলে এলাম। পায়ের ব্যথা নিয়ে মানে একদমই সেরকম নড়াচড়া করতে পারছে না। আমি একটুখানি ওষুধ এনে দিয়েছি। তো দেখো বাবাইও এনে দিয়েছে ওষুধ, সেই ওষুধটা ফুরিয়ে গেছিলো, তো আমি আবার আজকে গেলাম, গিয়ে আবার ওষুধ এনে দিলাম। আর জিগে আমি অনেকবার বলি যে চলো আমার কাছে ওখানে গিয়ে থাকো আসো, কিছুতেই থাকবে না জানো তো, এই মানে শ্বশুরের ভিটে ছেড়ে যাবে না কোথাও, নড়বে না। তো কী করবো বলো, আমারও তো আর এই মানে এখান ওখান করা মানে সম্ভব নয় এত, আমাকে ওই দিকটা সামলাতে হয়। আর এদিকে মা বলে যে তুমি ওদিকটা দেখো, ওদিকটা দেখো, বুগলাইকে বাবাইকে ওদেরকে দেখো। তো যেতে বলি, থাকতে বলি, তো কিছুতেই যায় না, কী করবো, একা একাই থাকে।
আর আমি এই যে বারবার এটা হচ্ছে, এটা এখন তো বয়স হচ্ছে, নানা রকম প্রবলেম হয়, এটা হয় ওটা হয়, পায়ের ব্যথাটা সেদিন বললো কোমরের ব্যথা, একটা হটপট কিনে দিলাম কোমরে সেঁক দেওয়ার জন্য। হ্যাঁ, তো এরকম করে তো নানা প্রবলেম এখন হতে থাকে। আর আমার মায়ের তো ধরো রান্নার লোক সব আছে, সব কিছু, হ্যাঁ, ঘর পরিষ্কার সার্ভেন্টস তো সব কিছু আছে, তিনটে সার্ভেন্ট মায়ের থাকেই প্রতিদিন। তার সত্ত্বেও দেখো একাকী তো ভালো লাগে না, বারবার ওই জন্য ফোন করে। আর আমারও মনটা ছটফট করে ফোন করলে, যদি কিছু বলে এই হয়েছে ওই হয়েছে না, হ্যাঁ আমারও সেই মনটা ছটফট করে। আর আমিও তাড়াহুড়ো করে দেখো চলে এসেছি। নোনাও স্কুল থেকে এসে পড়বে। আর এখন আমি একটুখানি একটু একটা ওষুধ কিনে দিতে হবে, যে ওষুধটা ফুরিয়ে গেছে, আমি আবার এখন ওষুধ আনতে যাচ্ছি। তো ওষুধটা এনে দিয়ে আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব, কারণ নোনাও চলে আসবে স্কুল থেকে। যদিও ওর খাবারটা রেডি করে টেবিলেই রেখে এসেছি, তাও ওকে একটু, ও তো ইচ্ছা করে যে মা একটু মুখের গোড়ায় বেড়ে দেবে, ওকে বলেছি যে নিজে নিয়ে নিতে। হ্যাঁ, তো ছেলেটা বাড়িতে আসবে, একা একা চাবি খুলে থাকবে, হ্যাঁ, তো সেই কারণে আমিও তাড়াহুড়ো করছি। আর দেখো চলে এসেছি বাড়িতে, এসে দেখলাম নোনার খাবার বেড়ে খাওয়াও হয়ে গেছে। খেয়ে দিয়ে ও এখন জমিয়ে টিভি দেখছিলো, তারপরে আমিও চলে এলাম। আর একটু সন্ধেই হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে আমার। আর দেখো এখানে আমি এসে একটু চিকেনটা রান্না করে নিচ্ছি, কারণ ওগুলা তো ওই একটাই তরকারি করেছিলাম, দেখলে তোমরা ওই যে চিংড়ি মাছের তরকারিটা আলু দিয়ে ফুলকপি দিয়ে, তো একটাই তরকারি করেছিলাম। আর একটু ওল সেদ্ধ, ওল ভাতে মানে ওল সেদ্ধ করে নিয়েছিলাম। আর তো সেরকম কিছু রান্না করিনি, রাতের বেলারও কোনো কিছু রান্না ছিল না, তো সেই কারণে একটুখানি চিকেনটা বের করে রেখে গেছিলাম। এসে দেখলাম বরফটা গলে গেছে, আর অল্পই ছিল চিকেনটা, ওইটু একটু আলু দিয়ে করে নিচ্ছি। তো দেখো আলু দিয়ে চিকেনের কারিটা কিন্তু দারুণ হয়েছে, আর খুবই সুন্দর। একটু কষা কষাই করব, বেশি তো ঝোল আমি করি না, মানে করি না বলতে বাবাই পছন্দ করে না, তো ও যেরকম খায় সেরকমই একটু তো করার চেষ্টা করি। তো একটুখানি এবারে ভালো করেই কষানো হয়ে গেছে মানে চিকেনটা। এবার দেখো একটু সেদ্ধ হতে দিয়েছিলাম, তো এবার দেখো একদমই রেডি হয়ে গেছে। কষাচ্ছি ভালো করে, দেখো সেদ্ধ আলুগুলোও কেটে যাচ্ছে খুন্তিতে, অল্প একটু জল দিয়ে জাস্ট একটু সেদ্ধ করে নিলেই হয়ে যাবে চিকেনের রেসিপিটা। তো রাতের আর ভাত আর করিনি, সবার জন্যই রুটি করে নিয়েছি। বাবাই এমনি তো ভাত পছন্দ করে না, মানে রুটি পছন্দ করে না, ভাতটাই খায়। কিন্তু আজকে আর আমার এসে আর ভালো লাগছিল না, ওখান থেকে রুটিটাই একবারে সবার করে নিয়েছি। তো চিকেন দিয়ে রুটি সবাই খাওয়া হবে। আর আমি তো যেহেতু চিকেন খাই না, ওই জন্য একটুখানি বেগুন ভেজে নেবো আমার জন্য। তো বেগুন ভাজা রুটি তো আমার খুবই ভালো লাগে, খারাপ লাগে না। আর নোনার আর বাবাইয়ের চিকেনের কালারটা দেখো কত ফাইন হয়েছে, আর ভীষণই লাল টকটকে হয়েছে দেখো রঙটা। এই যে খুব বেশি আমি যে ঝোলটা অল্প রেখেছি, এটা এই এই মানে এই যে ঝোলটা রেখেছি না, এটা ভাত দিয়েও খাওয়া যাবে, আবার রুটি দিয়েও ভালো লাগবে খেতে। তো আজকে রাতের ডিনারটা ছিল চিকেন আর রুটি, আর আমার তো ছিল বেগুন ভাজা, সেটা আর তোমাদের দেখালাম না। আর হয়ে গেছে চিকেন আমার রেডি। আর চিকেনের কালারটা দুর্দান্ত এসেছে, অপূর্ব সুন্দর হয়েছিল কিন্তু চিকেনটা। যদিও আমি না খেয়েই বলছি, কারণ বাবাই আর নোনাই ওরাই খায়, তো ওরাই বলে যেদিন যা হয় সেটা বলে যে আজকে ভালো হয়েছে কি আজকে খারাপ হয়েছে। তো এই দিনকে চিকেনটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর কালারটাও দেখে বুঝতে পারছো দারুণ মানে হয়ে এসেছে কালারটা।
আমি কিন্তু এখানে কোনো রকম কাশ্মীরি মির্চি মানে রং হওয়ার জন্য কোনো রকম কোনো কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র লঙ্কার যে গুঁড়ো, হ্যাঁ আমরা যে লঙ্কা গুঁড়ো খাই, তো সেই লঙ্কার গুঁড়ো আর একটু টমেটোটা বেশি করে দিয়েছিলাম, তাতেই এত সুন্দর কালারটা এসেছে। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।